কাচলাম তো কালকে গরম জল করে ভালো করে।
গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা উঠে প্রতিদিনের মতন এই যে আমাদের চা খাওয়া হয়ে গেছে। আমরা চা টা করে নিয়ে ছোটো মেয়ের দুধ জল দিয়ে দিই, আর বড় মেয়ের এই ওটসটা একটু গরম জলে হালকা করে ভিজিয়ে নিই। ভিজিয়ে নিলে ওর ওপর দইটা দিলে বেশ একটু পাতলা পাতলা হয়, তবে খেতে ভালোবাসে। আর না হলে যত ঘন ঘন মাখা হবে তত আঠা আঠা ভাব হয় না, আর বড় মেয়ে খেতে চায় না। একটু বেশি করে জল দিয়ে একটুখানি জল চ্যাপচ্যাপ মতো করে রেখে দিই। আর এর সঙ্গে খেজুর, আপেল, আমন্ড, কিশমিশ, একটু মধু আর টক দইতে একটা করে ছোটো যে বসানো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, একটা করে ওর জন্যে একদম বরাদ্দ করা। ছোটো মেয়ের একটা ছোটো প্যাকেট দুধ আর বড় মেয়ের এই টক দইটা। আগে হাফ কিলো দুধটা নেওয়া হতো, দু বোনেই প্রোটিনেক্স খেত। এখন বড় মেয়ে বলে আমার প্রোটিনেক্স খেয়ে আর হজম হয় না মা, আমি আর খাবো না। তো ওর ওই হাফ প্যাকেটের বদলে একটা করে ছোটো এ নিয়ে নেওয়া হচ্ছে, দই নিয়ে নেওয়া হচ্ছে। আর কোনো দিন যদি ওটস না খায় তখন সেই টক দইটা দিয়ে আমার ছোটো মেয়ে আবার টিফিনে চিঁড়ে দই খেয়ে নেয়। ওর একটু চিঁড়ে দইটা, টক দই আর চিঁড়ে খেতে ভালোবাসে, তো প্রায় দিনই ওটা খাওয়ানো হয় আর কি। ও খায়, খেতে ভালোবাসে, ও খায়, যখন মনে হয় তখনই খায়। আর বর কালকে একটা লাউ নিয়ে এসেছিলো, আজকে একটু মাছ দিয়ে ভাবছি ঝোল করে নেবো। আমাদের একটু লাউয়ের ঝোল খাওয়া হয়। এক বছর আমাদের ছাদে একটা আজোয়া লাউ গাছ হয়েছিল। আজোয়া মানে বুঝতে পারছেন তো, তাই কিন্তু আমি বসাইনি, আপনা আপনি হয়েছিল। এই আজোয়া গাছে না প্রচুর ফল হয়, আপনি যদি যত্ন করে গাছ বসান সেই গাছে কিন্তু ফলটা কম হয়। কি জানি আপনাদের ক্ষেত্রে হয় কি না, তবে আমার ক্ষেত্রে এটাই বেশি হয়। কত কী গাছ যত্ন করে বসিয়েছিলাম জানেন তো, কোনো গাছেই ফল ভালো হয়নি। কিন্তু যে গাছটা আপনা আপনি হয় ওকে আজোয়া বলে, ওই গাছে কিন্তু ফল ভালো হয়। আর এই যে গাজর, উচ্ছে, টমেটো অনেক কিছু এনেছে, কাঁচা লঙ্কা, বিনস। আমার বর ঠিকঠাক গুছিয়ে বাজার করতে পারে না, যে কার সঙ্গে কী দিলে কী হবে সেটা ঠিক জানে না, এনেই ফেলে। আর আজকে একটু বাটা মাছ, জ্যান্ত মাছ, ওই লাউ দিয়ে ঝোলাবে, দারুণ টেস্ট হয় ছোটো মাছের। আর আমরা তো ছোটো মাছ খেতে খুবই ভালোবাসি, আমরা বড় মাছ খেতে একদম পছন্দ করি না। আমাদের শুধু মনে হয় গ্যাস হবে, আর এমনি ওর যা ছালটা যা মোটা দেখেই ভয় পায়। আর বাটা মাছগুলো আজকে সত্যিই খুব সুন্দর। ওর সঙ্গে আমার বর দুটো পুঁটি মাছ নিয়ে চলে এসেছে।
একে পড়ানোর ঝামেলা, আপনারা তো দেখেছেন সাতজনকে একসঙ্গে নিয়ে পড়াতে বসি, ভীষণ চিৎকার, এ এ চেঁচায় দিদি, ও চেঁচায় দিদি, অস্থির করে মারে। আমার না একদম মাথা পুরো হ্যাং হয়ে যাওয়ার মতন। ভাবছি ছোটো এই সকালের ব্যাচটা ছেড়েই দেবো, একদম পারছি না। এই সকালবেলা যদি আমার বর এরকম মাছের ঝামেলা করে, রান্নার ঝামেলা, আবার ওই পড়ানোর ঝামেলা, না আমি আর সামলাতে পারছি না। মেয়েকে ওটস ফোটস করে দিয়ে পাঠিয়ে দিয়ে আর এই মাছ বাছতে বসেছি। এই লাউ দিয়ে এই মাছের ঝোল হবে, আর ছোটো মাছ তো খেতে দারুণ টেস্টফুল, আমাদের তো খুব ভালো লাগে। যদি একটু বাটা মাছ ভাজা আর একটু আলু ভাতে একটু ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, একটু ঘি দিয়ে খাওয়া হয় না, একদম মানে আত্মা ঠান্ডা হয়ে যাবে, মনে হবে আর কিছু চাই না। তা আজকে চার পিস একটু বসে বড় বড়ই বাটা মাছ নিয়ে এসছে আর পুঁটি মাছ নিয়ে এসছে। তো পুঁটি মাছ কটা দিয়ে একটু নোটে শাক এনেছে, নোটে শাক উচ্ছে ওটা দিয়ে একটু তরকারি করবো, একটু বড়ি দিয়ে, ভালোই হবে আশা করি খেতে। আর এটা দিয়ে লাউ দিয়ে একটু ঝোল করে নেবো। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। পুঁটি মাছ বাছছি, এই যে দেখেছেন তো একটা একটা করে মাছ বাছতে হয়। আর আমাদের এখানে তো গ্রাম, গ্রামের মতন নয়, শহরের মতন ছাই তো পাবো না। এই বঁটি দিয়ে ঘষে ঘষে, এই চুবড়িতে ঘষে ঘষে ওর আঁশগুলো সব ছাড়াতে হয়। তো বরের এখন ডিউটিটা চেঞ্জ হয়ে গেছে, শিফটটা চেঞ্জ হয়ে গেছে। একটু বেলায় করলেও কোনো অসুবিধে নেই, কিন্তু বেলায় করলে কী হবে, আবার তানিশা এসে পড়বে। সেই ভয়ে তাড়াহুড়ো করে সব অন্তত ভাত, অন্তত মানে তরি তরকারিগুলো করে রাখার চেষ্টা করি। সব মাছ মোটামুটি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বাছাই হয়ে গেছে। এবার একটুখানি তরকারির অপেক্ষায় বসিয়ে দেবো। এটা মাছটা ভেজেই নেবো, আর সময় নেই। এই যে তেলটাও হয়ে এসেছে, আর মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এই যে দেখেছেন। তবে আমাদের আবার মা মাছ ভাজা না একটু মচমচে করে খায়, খুব খুব মচমচে। আর এই আমার ছোটো মেয়ের কাণ্ড, রান্না হয়ে গেছে। আজকে কাজের কাকিমাটা আসেনি সকাল থেকে, কেন জানি না কি হয়েছে, সকাল থেকে আসেনি। এবার আমার তো অত সত্যি কথা বলছি, আমার তো না এই নিচু করে বসে মোছামুছি ঝাঁট দেয় একদম পারি না, একটু কোমরের প্রবলেম আছে। বড় মেয়ে যখন পেটে ছিল না, আমাদের তখন সব সানের ঘাট ছিল, একদম স্লিপ খেয়ে পড়ে গেছিলাম। সেই যা কোমরের ব্যথা, আজও সেই ভোগান্তির শেষ নেই। তা সেই ব্যথাটা প্রায় সময় আমি বসে বসে কাজ করলে না আমার খুব কষ্ট হয়, উঠতে পারি না কোমরের ব্যথায়। ওই জন্য মোছামুছি আর ঝাঁট দেওয়াটা আমি একদম করতে পারি না। কিন্তু যদি কাজের বউকে বাদ দিয়ে যদি নিজেরা সব কিছু করে নেওয়া হয়, তার মানান কিন্তু আলাদা, তার সেই সব ঘরদোর কিন্তু আরও দারুণ পরিষ্কার থাকে। তাই এইগুলো এইগুলো তো এমনি যাই করে মোছা হয়, জল চ্যাপচ্যাপে করে একটুখানি মোছা নিয়ে শুধু জাস্ট একটু বুলিয়ে দেওয়া হয়। আর তার মধ্যে যত স্টুডেন্টরা এসে সব জুতো খোলে, তাদের জুতোর কাদাগুলো একদম ভর্তি হয়ে থাকে। এবার আমি ভাবছি এটাকে শুকনো করে মুছে নেবো, বেশ ভালো লাগবে।
আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, দারুণ রোদ হয়েছে। কদিন পর মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ঘর দাবা তো একদমই শুকনো হচ্ছিল না, তবু দাবাটা পাখা চালিয়ে শুকনো করা হচ্ছিল, কিন্তু রান্নাঘরে তো আর পাখার হাওয়া যায় না, একদম জল চ্যাপচ্যাপে দাঁড়াতেই পারছে না, ওই পাপোশটাকে ঘষে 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 দাঁড়াতে হচ্ছিল। আজকে মোটামুটি খুব সুন্দর ওয়েদার। আর আমি ঠিক এরমভাবেই মুছি, শুয়ে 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 যাই করে, ওই একবার বসে একবার শুয়ে হাতের উপর ভর দিয়ে এরমভাবেই মুছি, নাহলে না কোমরটা খুব ব্যথা হয়। আর এই তো তানিশা তো পড়তে এসে গেছে, আমি এটা মুছে নিয়ে এবার তানিশাকে পড়তে বসিয়ে দেবো। আর তানিশা প্রতিদিন এসে এসেই আগে পড়তে বসে না, এসে একটু খেলাধুলা করে, একটু কিছু থাকলে খায়, তারপরে ও পড়তে বসে। ও তো আমাদের নিজেদের ঘরের মেয়ের মতো, আমরা যদি আমার মেয়েদের যদি একটা ডাব কেটে দিই, ওর জন্য একটু ডাবের জলও রাখতে হয়। যদি আমরা টিফিন খাই, এর জন্য একটু এসে টিফিনও টিফিন একটু রেখে দিতে হয়, না হলে মা আমাকে দেখে জিজ্ঞাসা করবে, মা আমার খাবার কই, মা আমার ডাব কই। আর দেখুন ঘরদোরটা বেলায় পরিষ্কার করতে কি ভালো লাগছে না। এরকম ঘর বেশ সারাদিন থাকবে শুকনো পরিষ্কার চকচকে ঝকঝকে। নিজেরা করলে তার মানান আলাদা। দেখুন রান্নাঘরটাও সব একদম পরিষ্কার, একেবারে সব ধুইয়ে মুছে সব পরিষ্কার করে রান্না করে সব পরিষ্কার করে ফেলেছি। কি ভালো লাগছে, ঘরদোর পরিষ্কার থাকলে কিন্তু মনটাও খুব ভালো লাগে। দেখুন দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। ঘর চকচকে ঝকঝকে রাখলে আমার আমার ঘর সবসময় চকচকে ঝকঝকে থাকে না। আর এগুলো একদম শুকনো করে মুছে নিয়েছি, দেখুন কি দারুণ পরিষ্কার হয়ে গেছে। আর রোদটাও তো খুব সুন্দর হয়েছে, খুব তাড়াতাড়ি শুকনো হয়ে গেছে। সন্ধে হয়ে গেছে, দুজনে দু কাপ চা নিয়ে বসে পড়েছি। চায়ের শেষে হঠাৎ মনে পড়লো আমার মাথার হেনার কথা, তো একটুখানি কড়া করে লিকার করে নিলাম। লিকারটা করা থাকলে হেনাটা ভেজাতে সুবিধা হয়, না হলে না হেনা ভেজাতে একদম গা থাকে না। সারাদিন এত পরিশ্রম করার পর না আর সন্ধ্যের পরে কোনো কাজই ভালো লাগে না। এই লিকারটা করে রেখেছি, যখন হোক একটুখানি হেনাগুলো নিয়ে রেখে দেবো। আর বিশেষ করে হেনাটা যদি আগের দিনে গুলে রাখা হয় তবে তার পরের দিনে কিন্তু কালারটা ভালো আসে। আর আমি একটু আয়ুর্বেদিক হেনা ব্যবহার করি। আমার চুলটা যে লাল আপনারা দেখেছেন, এটা কিন্তু কোনো কালার নয়, এটা হচ্ছে হেনার কালার। এই হেনাটা আমি ইউজ করি আয়ুর্বেদিক হেনা, তাই এরই কালার এটা। এই লিকার টিকার দিয়ে একটু লাল করি। তো সবাই বলে যে তোমাকে লালটাই ভালো লাগে, কালো করলে কিন্তু তোমাকে ভালো লাগে না। এমন লাল করে করে মুখের একটা শেপ এসে গেছে না, কালো করলে আর কেউ পছন্দ করে না। আমার মেয়েরাই বারণ করে, এবার আশপাশের সবাই বারণ করে। যাই হোক, এই তো হেনাটাও গুলে নিয়েছি। এবার রাত্রের তরকারিটা করব, রুটি। রুটিটা আগে করে নিয়েছি, আর তরকারিটা করে নেবো।
একে যত গা শক্ত করে আজকে গুলে রাখবো, কালকে দেখবো ওটা নরম হয়ে নরম হয়ে গেছে। নরম হয় না, সরি, আজকে যতটা নরম করে রাখবো কালকে দেখবো ওটা টাইট হয়ে গেছে। এর মধ্যে আরও তো অনেক কিছু পড়বে, ডিম পড়বে, একটু লেবুর রস পড়বে, তখন পাতলা হয়ে যাবে। তাই আমি চাচ্ছি একটুখানি শক্ত শক্ত করে মেখে রাখতে। এতে ডিম আর একটু লেবু মিশিয়ে কালকে মেখে নেবো। পরশু দিন আবার বিয়ে বাড়ি আছে একটা। এই যে এই যে এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি, আলুর তরকারি। আলুর তরকারি ঠিক নয়, একটা নতুন রেসিপি, আপনারা খেয়েছেন কি না কখনো আমরা আমি জানি না, তবে আমাদের মাঝে মধ্যে কিছু না থাকলে সেটা খাওয়া হয়। একটু পাঁপড় আলুর তরকারি খেতে কিন্তু খারাপ হয় না, ভালো হয়। রোজ রোজ একঘেয়ে তরকারি তো আর খেতে ভালো লাগে না। একটু নিত্য নিত্য নতুন একটু অন্য ধরনের খাবার বেশ ভালো লাগে। এই যে পাঁপড়গুলো সব ভেজে নিয়েছি, আলুর তরকারি হচ্ছে। আলুটা সিদ্ধ হয়ে গেলে একদম শুকনো শুকনো হয়ে গেলে ওর মধ্যে পাঁপড়টা দিয়ে দেবো। এটা দিয়ে রুটি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। রুটি তো আগে হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, মোটামুটি তরকারি হয়ে এলো। আপনার সঙ্গে কথা বলতে বলতে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো tata, bye bye, good night.